হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে চলে আসছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ভুলে যাওয়া যে কোনো ধরনের পাসওয়ার্ড কীভাবে চেক করবেন, কোথায় পাবেন, তো আজকের ভিডিও সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা, চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আপনারা সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে গুগল বলে লেখা আছে, এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিন বন্ধুরা। ক্লিক করার পর এখানে বন্ধুরা কি করবেন, এই যে এখানে দেওয়া থাকবে ম্যানেজ your Google account বলে লেখা থাকবে। তো এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে জাস্ট একটা ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই সিকিউরিটি বলে লেখা আছে, এই সিকিউরিটি বলে লেখা আছে, এর জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন একদম। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে পাসওয়ার্ড ম্যানেজার বলে দেওয়া আছে, ঠিক আছে। তো এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন, আপনি ইদানিং যে ওয়েবসাইট বা যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন, ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম, যে কোনো ওয়েবসাইটে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছেন, তো সেই পাসওয়ার্ডটা ভুলে গেছেন, ঠিক আছে। তো এভাবে কিভাবে করবেন, পাসওয়ার্ডটা বের করবেন, তো আজকে ভিডিও সেটাই দেখাবো। তো বন্ধুরা এখানে আমি ধরুন ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা ভুলে গেছি, তো বের করার জন্য ক্লিক করলাম বন্ধুরা। ক্লিক করার পর ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। আনলক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে আমি যে ইনস্টাগ্রাম আইডিগুলো ব্যবহার করেছি বন্ধুরা, যে ঠিক আছে, এই যে আইডিগুলোর এখানে বন্ধু দেখতে পাচ্ছ এই যে একটা চোখের অপশন আছে, এই চোখের অপশনটা জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন তো সেটা দেখতে পারবেন। আর বন্ধুরা এখানে সাইটে যে একটা দেখতে পাচ্ছ অপশন, সেটা কিন্তু কপির অপশন। এখানে ক্লিক করলেই কিন্তু পাসওয়ার্ডটা আপনার কপি হয়ে যাবে। এই যে বন্ধুরা একটা আইডি, তো এখানে আইডিটা কপি করতে চাইলে এখানে কপি অপশনটাতে ক্লিক করবো, জাস্ট আমার আইডিটা কপি হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা আপনারা খুব সহজেই পাসওয়ার্ডগুলো বের করতে পারবেন। আপনি যদি ভুলে যান পাসওয়ার্ডগুলো, তো এই পদ্ধতিতে বের করুন বন্ধুরা। আপনার ফেসবুকের পাসওয়ার্ড, গুগলের পাসওয়ার্ড, ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেলে তো এইভাবে আপনারা বের করতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, নলেজেবল মনে হয়, তো অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।